যেই দিন আলাদা করে আর কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না, সেদিন এই রেসিপিটা আমার কাছে বেস্ট। আর আমার বাড়িতে এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। তো এই রেসিপিটা বানানোর জন্য একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। এইবারে বাকি তেলে পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি আর আদা রসুন বাটা। এইবারে টমেটো আদা রসুন কিছুক্ষণের জন্য ভেজে নিয়ে দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে ঢেকে দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এর মধ্যে টমেটোটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে আলু 5 মিনিট মতো কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবারে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা শুকনো লঙ্কাটাকে হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। এবারে এদিকে একটা ফ্রাইং প্যানে তেল গরম করে দুটো ডিমের অমলেট করে নেব। আর অমলেটটাকে পিস পিস করে কেটে নিয়ে ঝোলে দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। এইবারে সবকিছুকে আবারও 5 মিনিট সময় নিয়ে ফুটে নিলে আমাদের এই টমেটো দিয়ে dim alu ghati কিন্তু একদম রেডি। আর আলুর এই রেসিপিটা রুটি কিংবা সাদা ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।